সবাইকে রাম রাম, জয় সীতারাম, নমস্কার নিয় জগৎবাসী। আজকে একটা সুন্দর যন্ত্র দেব, বালাজি যন্ত্র, হনুমানজির যন্ত্র। আমার রামভক্ত হনুমান ভক্ত ভাই ব্রাদার যারা আছো, এর মহত্ব গুণাবলী সবাই কম বেশি জানো যে হনুমানজির নাম স্মরণ করলেই ভূত প্রেত পিশাচ যক্ষ রক্ষ নাগ দানব আর এই কলি শত্রু যারা আছে অটোমেটিক দূরে পলায়ন করে। আর এই বালাজি যন্ত্র ধারণ করলে ভূত প্রেত যক্ষ রক্ষ নাগ, হ্যাঁ, পিশাচ আদি শত্রু সব দূরে থাকে, বালাজির অশেষ কৃপা প্রাপ্ত হওয়া যায়, রোগ ব্যাধি থেকে মুক্তি থাকা যায়। দেখো, অনেক অনেক সময় আছে ওষুধে গাছগাছরায় কুল দেয় না, তখন কিন্তু আমাদের যে দেবদেবী যারা আছে তাদের কিছু বিশেষ যন্ত্র আছে আমাদের সনাতন শাস্ত্র মতে, সেগুলো ধারণ করলে কিন্তু এই গাছগাছরা ডাক্তারি ওষুধ থেকে আশু ফল দেয়। তার বিশেষ কিছু অতীত থেকে অতি পৌরাণিক জিনিস তোমাদের বর্তমান আমি দিচ্ছি। আবার এই যে ওই ধারে যা দিছি আগে ও একটু পরে দেবো, এইগুলো আবার কটা দিই যাতে জীবের অত্যন্ত কল্যাণ হয়। আর এইসব ভিডিও এইসব যন্ত্র সবার করা অনুমতি থাকলো। তার আগে আরও দুইটা কথা বলে নিই, যারা তোমরা এই যে কমেন্ট করো ভিডিও দেখা যে গুরুজি অনুমতি দাও অনুমতি দাও, তাদের উদ্দেশ্য বলতেছি, হ্যাঁ অনুমতি তোমাদের থাকলো, কিন্তু 5টা শেয়ার দিয়া আমার এই হোয়াটসঅ্যাপে পাঠাবা, ওই জায়গায় একদম তিল তুলসী তামা হাতে নিয়ে তোমাদের অনুমতি দিয়ে দেবো কাজ করার, যারা অনুমতি চাও তাদের। আরে তিল তুলসী তামা হাতে নিয়ে এবারে ফটো উঠে দিয়ে দেবো যে তোমাকে অনুমতি দিলাম। 5টা শেয়ার করা লাগবে, 5টা শেয়ার করে ওই স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠাই দেবা। কেন অনুমতি দেখো খালি হাতে কয় না, খালি সেলাই গিরে আটে না। এবার তুমি রয়েছো কোন দেশে কোথার থেকে দেখতেছো, কারো তো নাম ঠিকানা জানি না, তো অনুমতি কোনো একটা প্রসেস মানে পদ্ধতির মাধ্যমে তো নেওয়া লাগে। সামনাসামনি আসলে হয় চলো তার বাবা তোর মাথায় হাত দিয়ে চল, তুই আমার দাঁড়িয়ে তোরে দিলাম, তাই না? এবার তোমাকে তো দেখতে পাচ্ছিস না কি কবে, এর ছাড়া তো বেশি কিছু করলে মাফ করবে, এছাড়া তো আর বেশি কিছু কোয়া যায় না। ওই জন্য হাত জোর করে অন্যায় করলে মাফ করবা। কেন অনেক কমেন্ট আমি পাইছি যে কোথায় অনুমতি দাও অনুমতি দাও, সবাই আমি বলছি যে আমার কাছে নাম্বার দেওয়া রয়েছে, ফোন করো, হোয়াটসঅ্যাপে আসো, যে যে দেশের থেকে দেখো, যে অনেক আছে ফোন করতেছে, জানতেছে, শুনতেছে, কথা বলতেছে, অ্যাভেলেবেল কথা বলে, দিনই কেউ আছে 5বার 7বারও ফোন করে, যতটা পারি ততটা উঠোই, সবাই কথা বলতে সবার সাথে চেষ্টা করি দুই কথা বলার জন্য। হ্যাঁ, এই পাগলের মুখের কথা শুনে করে সন্তুষ্ট পায়, সেইটাই সব থেকে বেস্ট, বড় খুশি। তাই তোমরা কমেন্ট করে ছাড়িয়ে দাও, তাই জন্য বলি, হ্যাঁ হোয়াটসঅ্যাপে আসো, 5টা তোমাকে অনুমতি, কোনো দক্ষিণা দানের দরকার নাই, অনুমতি ওই জায়গায় দেবো। 5টা শেয়ার দিয়ে স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠাই দেবা, ওই জায়গায় তা তিল তুলসী তামা হাতে নিয়ে অনুমতি তোমাকে দিয়ে দেবো, একেবারে ওই জায়গা যে যে দেবা তারে তারে, কিন্তু স্ক্রিনশট পাঠানো লাগবে। জয় রাধে। এবার যন্ত্র দেখো, বালাজি যন্ত্র, এরে ভোজ পাতায় যক্ষখড়, যক্ষখড় বলতে একরকম কাঠ বানিয়ে দোকানে কিনতে পাওয়া যায়, গঙ্গা জল দিয়ে ওরা ঘষে কালি বানাইতে হবে। ভোজ পাতায় ডালিম গাছের কলমের সাহায্যে সুন্দর করে লিখবা, সুন্দর করে লিখবা, যে জায়গায় নাম আছে মাঝখানে যন্ত্রের ওই জায়গায় নাম দেবা, যার জন্য যন্ত্র রচনা করবা তার নাম দেবা। অন্য কোনো কাগজে, সাদা কাগজে আড্ডা বাড্ডা দিয়ে লেখলে কিন্তু যন্ত্রে কাজ করবে না। বিধান শুনে নিও ভালো করিয়া দাদা ভাই আমার মা মাসি গুরুজন কাকা খুড়োরা। যক্ষ খর্দম অর্থাৎ যক্ষখড় আমরা সিধা ভাষায় বলি, বানিয়াতে দোকানে কিনতে পাওয়া যাবে। আর কারো যদি আশেপাশে গাছ থাকে, গাছের থেকে ডাল জোগাড় করিয়া তোমার শুদ্ধ পরিষ্কার শিলে গঙ্গা জল দিয়ে ওর ঘষিয়া চন্দন বানাই ওদের কালি বানাবা। ডালিম গাছের কলমের সাহায্যে যন্ত্রটা সুন্দর করে লেখবা, যার জন্য যে কোনো কেউ আরেকজনে অপরের জন্য আরেকজন করে দিতে পারে, নিজের জন্য নিজেও করা যাবে। লেখা হনুমানজির মন্দিরে নিয়ে যাবা। ঘরে যদি হনুমানজির মন্দির ফটো থাকে পুজো অর্চনা করো, তাহলে মন্দিরে যাওয়ার প্রয়োজন নাই। আর ঘরে যদি না থাকে এই যন্ত্র নিয়ে হনুমানজির মন্দিরে যাবা, যাইয়া ওই জায়গা হলুদ ফুল, হলুদ লাড্ডু, হলুদ বস্ত্র, ছোটো মোটো হলুদ হনুমানজিরে দেওয়া, দিয়ে ওই যন্ত্র সামনে রাখা প্রভুর পুজো করাবা। ওই প্রভুর সাথে সাথে যন্ত্রেরও পুজো হয়ে যাবে। তারপরে যন্ত্রের পুজো হয়ে গেল, ওই জায়গার থেকে বাবার কাছে গোসাইয়ের কাছে প্রার্থনা করে যন্ত্রটা তুলে নেবা। তোমার সাধ্যমতো বাবার তো বস্ত্র দোষ আর কি দান দেবা। সব থেকে বড় দানই আমাদের ঈশ্বরের দরবারে ভক্তি। ভক্তি বড় একটা প্রণাম করলে পারি প্রভু সন্তুষ্ট হয়ে যায়। এবার আইনে তারপরে তামার তাবিজে সুন্দর করিয়া ওরে মোড়াইয়া যন্ত্রটা ঢুকাই দেবা, ঢুকাই দিয়া মোম দিয়া হোক শুদ্ধ বস্ত্র, আগুন ছোঁয়াবা না, শুদ্ধ জিনিস দিয়ে মুখ আটকাবা। মুখ আটকাই লাল সুতো দিয়ে নারী হলে বাঁ হাতে, পুরুষ হলে ডান হাতে, আর কেউ যদি গলায় নিতে পারো বেস্ট, অতি উত্তম হবে। এই যন্ত্র পাশে থাকলো, খুব সুন্দর জিনিস, বহু পুরনো জিনিস, জোর জবরদস্তি কব না, কেউ যদি ভক্তি শ্রদ্ধা হয় হনুমানজির পথে আর নানান রকমের বাধা বিপত্তি সংকট আসে থাকে, একবার ধারণ করে দেখো, গোসাই বজরংবালি, হ্যাঁ বালাজি অশেষ কৃপা প্রদান করবে। একবার করে দেখো। জয় রাধে গোবিন্দ, সবার চরণে প্রণিপাত।